দেখ পারবে না, সাইডে সাইডে থাকবে, লেডিসরা তো ড্রেনের সাইডে পা দিয়ে যাবে আর ঝেড়ে দেবে সেই সময়।
শহরের বুকে জমা জলে ঘুরে বেড়াচ্ছে সাপ। সেই সাপের কামড় খেয়ে আবার জখম হয়েছেন তিনজন। সাপের আতঙ্কে চরম আতঙ্কিত রয়েছেন বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষজন। ঘটনাটি হুগলির ডানকুনি পুরসভার তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর ওয়ার্ডের। ঘূর্ণিঝড় রেমালের ফলে প্রচুর বৃষ্টি হয়েছিল ডানকুনি পৌর এলাকায়, কিন্তু ড্রেনের সুব্যবস্থা না থাকার কারণে ঘূর্ণিঝড় কেটে গেলেও সেই বৃষ্টি এখনো এলাকায় জমে রয়েছে। বেশ কয়েকটি বাড়িতেও জল জমে রয়েছে। রাস্তার জল তো চোখে পড়ছেই, সেই জলে পা ভিজিয়ে প্রয়োজনীয় কাজে যেতে হচ্ছে শহরবাসীকে। এতে করে যেমন স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে, ঠিক তেমনই আতঙ্কিত হচ্ছেন তারা, কারণ চোখের সামনে যখন তখন ঘুরে বেড়াচ্ছে সাপ। বর্তমানে ওই এলাকার বাসিন্দারা চাইছেন ড্রেনের সুব্যবস্থা করা হোক, জনজীবন স্বাভাবিক রাখতে পৌরসভা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক।
সকালবেলা ফুল তুলছিল, তখনই হঠাৎ দেখি লাফিয়ে ওঠে। আমি বললাম, কী হলো? তখন সামনে দিয়েই মোটামুটি আড়াই ফুট থেকে তিন ফুটের হবে, ওর থেকে বেশি সাইজে হবে, বড় সাপটা সামনে দিয়ে বেরিয়ে যায়। তখন সঙ্গে সঙ্গে পা জলের এক হাঁটু তো জল, পাটা শুকনো জায়গায় তুলে দেখি ওখানে রক্ত পড়ছে। দেখলাম যে সাপ কামড়েছে সিমটমটা। এবং সঙ্গে সঙ্গে আমরা নিয়ে যাই এতে, এবং যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মাকে নিয়ে যাই, দেখি একই জায়গার লোক, তাকেও সাপে কামড়েছে।
মানে এই তেরো নম্বর ওয়ার্ডে?
হ্যাঁ, তেরো নম্বর ওয়ার্ডেই, আমার পাশেই গলিতে, গুঞ্জনদার বাড়ির পাশেই থাকে ছেলেটা।
আচ্ছা,
ও দেখি গেছে। আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ভাই, তখন ও বললো যে আমাকে সাপে কামড়েছে।
এটা কি মানে এই জল জমে আছে বলে হচ্ছে?
হ্যাঁ, এটা জল জমে যাওয়া, পুকুর বুজে গেছে, সেখানে যত সাপগুলো সব তো কোথায় জায়গা পাবে? তারা আজকে এই বর্ষার জন্য এই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা তো চাইছি যে জল নিকাশি, জলটা বেরিয়ে নিকেশ হয়ে যাক ভালো মতো, সমস্ত মানুষ রেহাই পাবে এই জলবন্দি অবস্থা থেকে, এবং একটা স্থায়ী ব্যবস্থা হোক পাম্পিংয়ের, যাতে তেরো নম্বর ওয়ার্ডে তো দীর্ঘদিন ধরে তুমি খবর করছো, প্রত্যেক বছর বর্ষায় জল জমে যায় থাকে, এবছর তো পুরো এক হাঁটুর উপরে, হয়তো বর্ষাকালে এক কোমরও হয়ে যেতে পারে, মানুষ আর থাকতে পারবে না। আজকে হয়তো সাপ কামড়াচ্ছে, কিছু করে হয়তো সাপ কামড়ালো না, কিন্তু দুদিন পরে স্ট্যাগনেন্ট যে জলগুলো যে বন্ধ এ রয়েছে, পচে গেলে পরে মানুষ তো কলেরায় আক্রান্ত হয়ে মারা যাবে পুরো।
পৌরসভার পক্ষ থেকে এই ঘটনায় জানানো হয়েছে, ওই এলাকায় ড্রেনের কাজ শুরু হয়েছিল, কিন্তু ভোটের কারণে কাজ বন্ধ ছিল। পুনরায় কাজ শুরু হবে। তবে আপাতত যে যে ওয়ার্ডগুলোতে জল জমে রয়েছে সেখানে পাম্প বসিয়ে জল নিকাশি করা হবে। একই সাথে সাপ তাড়ানোর ক্ষেত্রেও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রেমালের প্রভাবে ডানকুনি পুরসভার বেশ কিছু ওয়ার্ডে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা দেখলাম তেরো নম্বর ওয়ার্ডে, সেখানে দুজনকে সাপেও কামড়েছে।
হুম
পৌরসভার পক্ষ থেকে আপনারা কী কী ব্যবস্থা গ্রহণ করেছেন?
দেখুন, তেরো, চোদ্দো, পনেরো, কুড়ি এগুলো এই ডানকুনি এই ওয়ার্ডগুলো একটু জলমগ্ন। তেরোটা বিশেষ করে এই হাই রোড হয়ে যাওয়ার পর রোড এত লেভেলে উঁচু হয়ে গেছে, যেটা নিয়ে আমাদের বারবার এনএইচের সঙ্গে কথা চলছে, এখানে রাস্তায় ঝামেলা থেকে অবরোধ থেকে সবই হয়েছে। তো এটা নিয়ে একটা প্রবলেম হচ্ছে, তেরো জলমগ্ন হয়েছে। তা তার জন্য পৌরসভাগতভাবে যেরকম পাম্পের ব্যবস্থা আমরা করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এখন দেড় কোটি টাকা দিয়ে একটা ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, কাজ চলছে, কিন্তু ইলেকশন এম্বার্গোর জন্য কাজটা বন্ধ ছিল। ইলেকশন এম্বার্গোর জন্য কাজটা বন্ধ আমরা করতে পারিনি। চার তারিখের পর থেকে আবার কাজ স্টার্ট হবে, সেই জন্য বহু জায়গা ব্লকেজ করে ড্রেনের কাজটা করা হচ্ছে বলে এই হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা রেমাল এসে গেছে, আমরা যেটা মানে প্রস্তুত ছিলাম না। সেই জন্য বর্ষাকালে আগে আমাদের কাজ শেষ করতে হবে, আবার ইলেকশন এম্বার্গোর জন্য কাজও বন্ধ ছিল। সেই জন্য আপাতত যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের যেটুকু ব্যবস্থা নেওয়া আমরা নিয়েছি। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, ওখানে বন জঙ্গল বেড়েছে, জল জমেছে, আমরা পাম্প দিয়ে জলটা যত সম্ভব তাড়াতাড়ি বেরিয়ে বার করে দেওয়ার ব্যবস্থা করছি।
এবং এই যে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.